তোমাদের দাদাভাই দেখো ডিউটি যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর এখন বাজে হচ্ছে কটা, চলো তোমাদের ঘড়িতে দেখাই। তো দেখো এখন বাজে হচ্ছে 4:20, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। তো 4:20-তে তোমাদের দাদাভাই বেরোচ্ছে আর আসবে হচ্ছে বিকেলবেলা 6টার সময়, মানে সন্ধ্যে 6টার সময়। আর সারা দিন আমরা একলা থাকবো। আর আজকে যেহেতু শিব পুজো, তো তোমাদের দাদাভাই কোনো খাবার দাবার নেয়নি, সারাদিন উপোস থাকবে, আমরাও সারাদিন উপোস থাকবো, শুধুমাত্র ছেলে মেয়েদের জন্য রান্না হবে। তো তোমাদের দাদাভাই চলে গেল দেখো। তো এখন ভাবছি আমি একটুখানি শুয়ে পড়বো, তারপর আবার 6টার দিকে উঠবো। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের এই ছোট্ট কোয়ার্টারে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবসময় এভাবে আমার পাশে থেকো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বাইরেই আগে উঠোনটা ঝাড় দিচ্ছি। পিহু তোজো এখনো ঘুমোচ্ছে। তোমাদের বললাম না 6টার সময় উঠবো, তো 6টার সময় উঠতে পারিনি, মানে তখনই শুয়ে না সঙ্গে সঙ্গে তো ঘুমানো সম্ভব হয় না, শুয়ে অনেকক্ষণ পর ঘুম এসেছিলো। তো উঠতে উঠতে 7টা বেজে গেছে। আর দেখো বাইরে রৌদ্র উঠে গেছে। আর এইখানে দেখো আজকে কত সিমেন্ট বালি আর কেমন ধুলো উঠছে, মানে পাশের কোয়ার্টারে কালকে বাইরে নল লাগিয়েছে, যার জন্য দেখো আমাদের কোয়ার্টারে এদিকটা সিমেন্ট বালি হয়েছে, কারণ আমাদের ভেতর দিকটা থেকে পাইপ নিয়েছে। তো যাই হোক, এগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু শিব পুজো, তাই ভাবছি বাইরেটা ভালো করে ধুয়ে দেবো, মানে ঘর সমস্ত কিছুই তো পরিষ্কার করতে হবে, বাইরেটা তো সবসময় ধোয়া হয় না, তো আজকে পুজোর দিন একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর গ্রামের বাড়ি হলে তো উঠোনটাকে পুরো গোবর দিয়ে লেপতে হতো, তো এটা তো আর গ্রামের বাড়ি না, এটা হচ্ছে আমার কোয়ার্টার, যেহেতু প্লাস্টার করা রয়েছে সেখানে আমার ধুয়ে দিলেই হয়ে যাবে। গ্রামের বাড়িতে এই শিব পুজোর দিনটা আমরা এত আনন্দ করি তোমাদের বলে বোঝাতে পারবো না। বিয়ের পর থেকে মনে হয় এটাই দ্বিতীয় বছর আমরা যেতে পারছি না, মানে খুব আনন্দ করি প্রত্যেক বছর এই সময় ছুটি যাই। আর বিয়ের পরে তো প্রথম 2 বছর তো বাড়িতেই ছিলাম, তোমাদের দাদাভাই ছুটি যেত, আর খুব আনন্দ করতাম আমরা। মানে সবাই আমাদের এখানে সবাই বাঙালিরা যারা আছে তারা দুর্গাপুজোয় ছুটি যায়, কিন্তু আমরা শিব পুজোয় ছুটি যেতাম। মানে আমাদের কাছে শিব পুজোটা এতটাই বড় একটা অনুষ্ঠান। আর যেহেতু বাড়িতে শিব মন্দির, মানে আমাদের একটা আনন্দই আলাদা। সকালবেলা ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে যাওয়া। আর আমাদের পলাশী রামনগর ঘাটে যারা যারা চেনো তারা জানো যে মানে কতটা ভিড় হয়, মানে সত্যি মানে একটা আলাদা দৃশ্য। আমার এত ভালো লাগে তোমাদের কি বলবো, আমি মানে বলে বোঝাতে পারবো না, সত্যি খুব মিস করছি। আজকে সকাল থেকেই মনটা এত খারাপ লাগছে, কিন্তু কি করব বলো, মানে এই তো কদিন আগে আসলাম। আর বাড়ি থেকে আমাকে বলেছিল যে শিব পুজো পর্যন্ত থেকে যেতে, কিন্তু না ওই পুরো একটা মাস ছিলাম বাড়িতে, আর পিহুর পড়াশোনায় একটুখানি ক্ষতি হচ্ছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের দাদাভাই 12 ঘন্টা ডিউটি করছিল, আর কোয়ার্টারে থেকে একা একা 12 ঘন্টা ডিউটি করে খাবার দাবার বানানো, খাওয়া দাওয়া খুব অসুবিধা হয়ে যাচ্ছিল। মানে এমন এমন দিন যেত যে 12 ঘন্টা ডিউটিতে মানে বাইরে থেকে খাবার আনিয়ে মানে খেতে হতো। তো তোমাদের দাদাভাইয়ের খুব অসুবিধা হচ্ছিল। তোমাদের দাদাভাই বারবার করে বলছিল যে চলে আসো চলে আসো, তার জন্যই আমরা চলে এসেছি। তো কি করা যাবে বলো, সব কিছু তো একসঙ্গে পাওয়া সম্ভব না। তো আমার লাইফটা তো এরকমই, তোমরা তো জানোই আমি সব কিছু কখনোই একসঙ্গে পাবো না, এটা আমি খুব ভালো করে জানি, যার জন্য মেনে নিয়েছি। তো যাই হোক, এখানে তো ভেতরে মন্দির নেই কোনো, তো বাইরে কোনো মন্দিরে ভাবছি গিয়ে পুজো দিয়ে আসবো। তো বাইরের কাজ কমপ্লিট করে চলে এসেছি ঘরে, ঘরের কাজগুলোকে কমপ্লিট করে নিচ্ছি। আর আজকে যেহেতু উপোস আছি, কতটুকু কি শ্যুট করতে পারবো আমি সঠিক তোমাদের বলতে পারছি না, তোমরা একটুখানি ম্যানেজ করে নিও প্লিজ। আর জানো তো, যেদিনকে না রান্নাবান্না সেরকম না থাকে, মানে সেরকম রান্নাবান্না করতে না হয়, তোমাদের দাদা ভাইয়ের খাওয়া দাওয়ার চাপ না থাকে, সেদিনকে না একদমই কাজ করতে ইচ্ছে করে না। কেন জানি না আমার সাথে এরকম হয় যে এমন হয়েছে হয়তো তোমাদের দাদাভাই 12 ঘন্টা ডিউটি গেছে, ক্যান্টিনের পাশে যদি ডিউটি থাকে, সেদিন যদি বলে যে আমি খাবার নেব না, তাহলে না সেদিনকে গায়ের মধ্যে কেমন যেন আলসি চলে আসে, মানে সেদিন আর ভালো কিছু বানাতে ইচ্ছে করে না। তারপরে কোনো রকমে আমরা সেদ্ধ ভাত রান্না করে খাই বা একটুখানি আলু ভাজা করে দিই ছেলে মেয়েকে, বাস এভাবেই হয়ে যায়। তো কালকে রাত্রে দেখো তোমাদের দাদাভাই ফ্রিজটা পরিষ্কার করে দিয়েছিল, আমি না একদমই টাইম পাচ্ছিলাম না ওদের নিয়ে। তো তোমাদের দাদাভাইয়ের কালকে রাত্রেবেলা একটুখানি ফ্রি ছিল, তো বললো ঠিক আছে আমি পরিষ্কার করে দিই। তো ফ্রিজটাকে পরিষ্কার করে বাকি ফ্রিজের জিনিসপত্রগুলোকে ধুয়ে মুছে এই বিছানাটায় রেখেছিলাম। সকালবেলা দেখো রৌদ্র এসেছিলো, তো এগুলো ভালোভাবে শুকিয়ে গেছে। তো এখন ভাবছি আমি সেট করে নিই, আর তোমাদের দাদাভাইয়ের আশায় বাকি থাকলে পরে হয়তো সেট করতে করতে আরও দুদিন টাইম লেগে যাবে। আর যেহেতু ফ্রিজটা সেট নেই, আমার সবজিগুলো এনে রাখছে, তো সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো ওর জন্য আমি ভাবছি দেখি চেষ্টা করি কতদূর কি পারি, যদি না পারি তাহলে তোমাদের দাদাভাই এসে সেট করবে। তো চেষ্টা করতে করতে দুই একটা ভুল হচ্ছিল, যাই হোক সমস্ত কিছুই মোটামুটি সেট করেই ফেলছি। তাপস পান আমাকে লিখেছো কি করে এত কাজ সামলাও, তো যেভাবেই হোক মানে হয়ে যায়, কি করে যে সামলাই আমি নিজেও জানি না। তো এরকমও আছে, আমার থেকে আরো অনেক অনেক মানুষ আছে যে আমার থেকে অনেক বেশি কাজ করে। তো আমার কাছে কিন্তু আমার যেটুকু কাজ সেটুকুই আমার কাছে অনেক বেশি মনে হয়। আমি না বেশি কাজ করতেও পারি না, ছোটবেলা থেকে একটু আলসে আলসেই ছিলাম। তো বিয়ের পরে যে কি করে এত কিছু সামলাচ্ছি আমি নিজেও বুঝে পাই না, জানো তো। মিম নাসরিন আমাকে লিখেছো খুব সুন্দর লাগলো দীপ, তোমার বুদ্ধির কোনো জবাব নেই, এক কথায় অসাধারণ, thank you so much. Sandas account থেকে একটা বোন আমাকে কমেন্ট করেছো, সত্যি দিদি এত কষ্ট করে ভিডিও করো, তুমি খুব তাড়াতাড়ি সাফল্যের মুখ দেখবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সত্যি বলছি, তোমরা এত এত পজিটিভ কমেন্ট করছো না যে আমি সাফল্যের মুখ দেখবো কিনা আমি জানি না, তবে তোমরা যে মুখে বলছো বা আমার পাশে থাকছো এটাই আমার কাছে অনেক গো। তোমরা এভাবেই সবসময় পাশে থেকো।
তো ওইদিকে দেখো আমার মোটামুটি অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে, বাইরে জামা কাপড়গুলোকেও মেলে দিয়েছি। আর এই বেসিনটা না বাড়ি থেকে এসে অনেক কদিন ধরে ভাবছি পরিষ্কার করব, কিন্তু ওই সময়ই মানে হচ্ছিল না। ওই রান্না বান্না এটা মানে তোমাদের দাদা ভাইয়ের 12 ঘন্টা ডিউটি সামলাতে গেলে না মানে সম্ভবই না কোনো এক্সট্রা কাজ করব বলে। তো যাই হোক, আজকে তো রান্না বান্না সেরকম নেই, তাই আজকে এই এক্সট্রা কাজগুলোকে কমপ্লিট করে নিচ্ছি। শম্পা লাইফস্টাইলে আমাকে কমেন্ট করেছো, অনেকদিন পর তোমার ভিডিও দেখছি, কারণ কদিন ধরে একটু বিজি আছি, ভিডিওটা ভালোই হয়েছে। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সোনিয়া পারভিন লিখেছো, দিদি তোমাদের দুই যাকে খুব ভালো লাগে, এরকম বড় বড় ভিডিও দেবে। Thank you so much Sonia, তোমরা এভাবেই পাশে থেকো। আর সত্যি না কোয়ার্টারে এসে ভিডিও শ্যুট করছি যখন, তো ভিডিওগুলো একটুখানি বড় বড়ই হয়ে যাচ্ছে। তো যাই হোক, তার মধ্যে ছোট করার চেষ্টা করি, খুব বেশি বড় ভিডিও না সবাই দেখতে চায় না, জানো তো।
তো চলো, আমার মোটামুটি অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ঘর মোছাটা বাকি আছে। তো ভাবছি আর কিছুই শ্যুট করব না, কারণ হচ্ছে শ্যুট করে করে ভিডিও করতে গেলে অনেকটাই টাইম লেগে যাচ্ছে। আর আজকে হচ্ছে শিব পুজো, তো আজকে উপোসও আছে, শরীরটা একটু টায়ার্ডও লাগছে। তো ওদের জন্য আবার রান্না, পিহু তোজোর জন্য একটুখানি রান্নাবান্না করতে হবে, কারণ আমি আর পিহুর বাবা খাবো না, কিন্তু পিহু আর পিহুর ভাই খাবে। তো ওদের জন্য একটুখানি ডাল ভাত করবো আর একটু আলু ভাজবো, ব্যাস ওদের এই দিয়েই খেতে দেবো আজকে। যার জন্য ভাবছি এখন আর কোনো শ্যুট করব না। তো চলো স্নান করে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো টাটা।
তো দেখো আমার স্নান করে ঘরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে শিব পুজোর দিনে তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকতো তাহলে বাজার থেকে একটু ফুল, মিষ্টি, ফল এনে দিতে পারতো, কিন্তু যেহেতু বাড়িতে নেই তো আমি নর্মাল যেভাবে পুজো দিই সেভাবেই পুজো দিয়ে নিয়েছি। আর সন্ধেবেলা তোমাদের দাদাভাই ফুল কিনে নিয়ে আসবে বাজার থেকে। আর এখানে না সেরকম ফুল পাওয়াই যায় না, মানে এদিক ওদিক কারো কোয়ার্টার থেকে যে ফুল আনবো সেরকমও কিছু নেই। তো যাই হোক, যেটুকু আছে সেটুকু দিয়ে পুজো দিলাম।
সন্ধে লাগবে লাগবে প্রায়, তোমাদের দাদাভাই এখনও আসেনি, আমার জামা কাপড় বাইরে রয়েছে, এখনও কিছু আনা হয়নি। আর কি বলবো, শুয়ে পড়েছিলাম একটু, আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো কেমন লাগছে পুরো। তো চলো জামা কাপড়গুলোকে আগে তুলি।
মুসলি কমেন্ট করেছো, আপু তোমার কথা শুনে অনেক শান্তি পেলাম মনে, লাভ you আপু। Thank you so much, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ইমতিয়াজ মমিন লিখেছো, দিদি ভাই তোমার হাতের লেখা খুব সুন্দর, দিদি ভাই তুমি কত ক্লাস পড়াশোনা করছো বলো প্লিজ। তো আমি হচ্ছে পড়াশোনা করেছি বলতে বিএ কমপ্লিট হয়েছে আর ডিএড কমপ্লিট করেছি, তো এইটুকুই আমার পড়াশোনা, আর বেশি দূর যেতে পারিনি। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই এখন আসলো, আর দেখো বাইরে সন্ধে লেগে গেছে, মানে ওইদিকে রাত্রেবেলা গেছে, এদিকে রাত্রেবেলা আসলো। তাই সেটাই তোমাদের দাদা ভাইকে বলছিলাম। আর দেখো তাই বলছিলাম যে দুজনার মুখই শুকিয়ে গেছে একদিন উপোস করেই। তো অনেকদিন উপোস করি না, তো অভ্যেস ছুটেই গেছে বলা চলে। বাড়িতে থাকলে তো উপোসটা আরো বড় হতো, লম্বা হতো। যেমন আজকে রাত্রে হয়তো আমরা পুজো করে খাওয়া দাওয়া করে নেবো, কিন্তু বাড়িতে থাকলে তো আজকে রাত্রে হয় না, পরের দিন সকালবেলা স্নান করে পুজো দিয়ে তারপরে আমাদের প্রসাদ খাওয়া হয়। কিন্তু এখানে তো পুজো করে সঙ্গে সঙ্গে ওখানেই প্রসাদ দিয়ে দেয়। তো যাই হোক, দেখো তোমাদের দাদা ভাই স্নান করে রেডি হবে, তারপর বাজার থেকে ফুল টুল আনবে, তারপর যাবো আমরা পুজো দিতে। আর এদিকে দেখো তোজো শুয়ে শুয়ে টিভি দেখছে। লিপিকা আমাকে কমেন্ট করেছো, দিদি তুমি বেস্ট, এত কষ্ট করে কত সুন্দরভাবে ভিডিও বানাও, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, তোমরা এভাবেই আমার পাশে থেকো সবসময়।
তো দেখো রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। তো তোমাদের দাদাভাই তো প্রচণ্ড টায়ার্ড, 12 ঘন্টা ডিউটি করে এসেছে, তারপর আবার সারাদিন উপোস ছিল, তো ওর জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। আর একদম দেখো একদম সিম্পল, শুধু একটুখানি কাজল পরেছি আর একটু লিপস্টিক লাগিয়েছি, আর কিছু না।
শিউলি পাইন আমাকে কমেন্ট করেছো, হ্যাঁ ময়না জানি, আমার বাড়ি মেদিনীপুর, একবার এসো। তো অবশ্যই কোনোদিন যদি সময় সুযোগ হয় তাহলে অবশ্যই যাব, আর তোমরাও এসো বেড়াতে। দোয়েল বুড়ি অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছো, হাই দি ভাই, তোমাকে পিঙ্ক কালারের কুর্তিটা পরে খুব সুন্দর লাগছে। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, তোমরা সবসময় এভাবেই পাশে থেকো। রাবিয়া সুলতানা লিখেছো, দিদি খুব সুন্দর হয়েছে ভিডিওটা। Thank you so much Rabiya. Mim Nasrin লিখেছো, দি এটা কাল পোস্ট করেছিলে বাট ডিলেট হয়ে গেছিল কি, তাই আবার আজকে আপলোড করেছো সেই জন্য নাকি গদি? তো সেদিনকে না পোস্ট করেছি, পোস্ট করার সাথে সাথে আমি প্রাইভেট করে দিয়েছি, কারণ না কমেন্ট বক্স অফ হয়ে যাচ্ছিলো, যার জন্য তখন আমি পোস্ট করিনি, তো তার জন্য আবার পরের দিন পোস্ট করলাম। তো দেখো রেডি হয়ে চলে এসেছি পুজো দিতে, আর অনেকটাই ভিড় ছিল, সবাই পুজো দিল, তারপরে দেখো আমরা পুজো দিচ্ছি। তো আমাদের পেছনেও আরো অনেক মানুষ আছে, মানে লাইন পড়েছে পুজো দেওয়ার জন্য। বৈশাখী আমাকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো দিদি। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। শিল্পী খাতুন লিখেছো, দিদি ভাই তোমার কাজগুলো দেখতে খুব ভালো লাগে, প্লিজ আমার নামটা নিও, আমার নাম শিল্পী। তো thank you so much শিল্পী, তোমরা এভাবেই পাশে থেকো সবসময়, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো। হ্যাপি ফ্যামিলি ব্লগ লিখেছো, দি ভাই আমি পূজা মল্লিক বলছি, আমি আগরতলা থেকে বলছি, তুমি খুব মিষ্টি আর তোমার হাতের কাজ খুব সুন্দর, লাভ you দি ভাই। তুমি কি ইনস্টাগ্রাম করো? তাহলে নামটা বলো প্লিজ। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এইভাবেই সবসময় পাশে থেকো। আর আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হচ্ছে bijon.sumi আর সুমি সরকার। এবার কোনটা মানে কোনটা বলে সার্চ করলে যে আসবে আমি নিজেও সঠিক জানি না, জানো তো। ফিরোজ কবির অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করেছো, আপু আমার ছেলে মেয়ে সবাই ভালো আছে, তুমি যে আমার ছেলে মেয়ের খোঁজ নিলে আমার খুব ভালো লাগলো, লাভ you আপু। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এইভাবেই সবসময় পাশে থেকো। তানিশা লাইভ ভিডিওস অ্যাকাউন্ট থেকে আমাকে কমেন্ট করেছো, তোমার বাড়ি কোথায় দিদি ভাই? তো আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে, মানে হচ্ছে পলাশি চেনো কিনা তোমরা জানি না, মানে ইতিহাসের পাতায় যে পলাশি যুদ্ধ পড়েছো, তো সেই পলাশিতে আমাদের বাড়ি, আর আমি থাকি হচ্ছে এখন হলদিয়াতে। সেলিনা বিবি অনেক অনেক ভালোবাসা জানিয়েছো, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আনোয়ারা পারভিন লিখেছো, nice, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ইমতিয়াজ মমিন লিখেছো, দিদি ভাই একটু রেস্ট নাও তারপরে কাজ করো। হ্যাঁ সত্যি বলছি, মানে কাজ করতে করতে না আমি হাঁপিয়ে যাই। তো এদিকে দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি ওরা প্রসাদ নিলাম ওখান থেকে। তো তারপর দেখো হেঁটে হেঁটে বাড়ি আসছি। আর আমরা না খালি পায়ে গেছিলাম, কারণ আমাদের পুজোর জিনিসপত্র নিয়ে না জুতো পরে যেতে নেই, তো আমি যতদূর জানি আর আমরা যেটুকু মানি। তো যাই হোক, আমাদের কোয়ার্টার থেকে অনেকটাই দূর, মানে আমাদের গেট থেকে বেরিয়ে অনেকটা দূরে, তো হেঁটে হেঁটেই গেছিলাম আমরা। তো বাড়িতে এসে দেখো খিচুড়ি রান্না করেছিলাম, তো আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি। আর এত টায়ার্ড হয়ে গেছিলো না শরীর যে আর শ্যুট করতে ইচ্ছে করলো না, আর শ্যুট করলেও না অনেকটা লম্বা হয়ে যেত, বেশি লম্বা ভিডিও না সবাই দেখতে চায় না, মানে সবাই টেনে টেনে দেখে। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট রইলো, তোমরা কেউ টেনে দেখো না প্লিজ, ভিডিওটা কন্টিনিউ দেখো।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমরা সবসময় এভাবেই আমার পাশে থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।